প্রত্যেক দিন এক ঘন্টার মধ্যে আমি আমার বেডরুমটাকে ক্লিনিং করে কিভাবে বাসি কাজকর্ম সারি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো দেখো, ভোরবেলা উঠে মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে সবার আগে বেডটাকে ক্লিন করে নিলাম, বিছানাটা গুছিয়ে নিলাম। গুছিয়ে টুছিয়ে নিয়ে বরমশাই উঠে গেছে, এখন সে জল দিতে যাবে, ওই জন্য উঠেছে ভোরবেলা করে, এখন ওই জন্য উঠে যাচ্ছে, জল টল দিতে হয়। তো উঠে এখন সে জল দিতে। আজকে একদম পরিষ্কার ওয়েদার, ঝলমলে রোদ উঠেছে, ওই জন্য দেখো সমস্ত জানালা টানালাগুলো খুলে দিচ্ছি। খুলে দিয়ে এখন শোকেসের মাথাটা আর ফ্রিজের মাথাটা না একটু ক্লিনিং করে নেবো। করে নিয়ে তারপরে যত আসবাবপত্র আছে সমস্ত চট করে একবার মুছে নেবো। প্রত্যেক দিন যেহেতু মুছি তাই এগুলো খুব নোংরা তো নেই, চট করে অল্প হালকা নোংরা একটুখানি ডাস্টিং করে নিয়ে তারপরে বাসি কাজকর্ম শুরু করব। তো শোকেসের মাথায় ওই সাজার জিনিস টিনিসই থাকে, ওই মেয়ে নেয় উল্টো পাল্টা করে রাখে, ওই জন্য এদিক এদিক ওদিক রাখে, উল্টো পাল্টা হয়ে গেছে দেখে ওগুলোই একটুখানি গুছিয়ে নেবো। তো ভাবলাম গুছাবো যখন জিনিসপত্রগুলো একেবারে মুছে তারপর দেখো নামাচ্ছি আমি, মুছে নামিয়ে রাখি, তারপরে একেবারে গুছাতে তাহলে সুবিধা হবে। আর এই আগের ঘরে এটার মধ্যে ব্রাশ ট্রাশ মাজন টাজন ওগুলো রাখতাম, কিন্তু এই ঘরে আর ওখানে রাখছি না। এখানে ওই এক্সট্রা শ্যাম্পু ট্যাম্পু এক্সট্রা অনেক ব্রাশ ট্রাশ আছে, ওগুলোই রাখছি। সেগুলোই জিজ্ঞেস করছিলাম বরমশাইকে যে যেগুলো লাগবে না সেগুলো ফেলে দাও, রেখে বেকার লাভ নেই, এক্সট্রা জড়ো করে লাভ নেই। তো অনেকগুলো করে এক একজনের আর কি আছে, তো ওই জন্য বললাম যেগুলো লাগবে না মনে হচ্ছে ফেলে দাও। তো বড়মশাই সেগুলো একটু ফেলে ঠেলে দিচ্ছিলো। আর আমি একেবারে সমস্ত জিনিসগুলো মুছে টুছে নামিয়ে তারপর শোকেসের মাথাটা পরিষ্কার করে আবার জায়গা মতো সব গুছিয়ে দেবো। আর ফ্রিজের মাথাটাও তাই করবো। ফ্রিজের মাথায় ওই কয়েকটা খাবার জিনিসের কৌটা আছে, সেগুলো একটুখানি একবারে মুছে নামিয়ে তারপরে ফ্রিজটা মুছে তারপর জায়গা মতো তুলে দেবো। তো তারপরে আর কি সমস্ত আসবাবপত্রগুলো ডাস্টিং করে একেবারে ঘরটা ঝাড় দিয়ে মুছবো। ঘরটা মোছার আগে ওই জন্য এই ক্লিনিংগুলো করে নিচ্ছি। প্রত্যেক দিন আসবাবপত্রগুলো তো মোছা হয়, কিন্তু এই শোকেসের মাথা, ফ্রিজের মাথা এগুলো প্রত্যেক দিন করা হয় না, এক দুদিন বাদে বাদে আর কি করে নিই। প্রত্যেক দিন তো আর শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম একটু শেয়ার করেই দিই তোমাদের সঙ্গে। তো দেখো এই যে শোকেসের মাথাটা ভালো করে মুছে নিচ্ছি, মুছে একটা প্লাস্টিক পেতে নিয়ে তার উপরে জিনিসগুলো রাখবো, তাহলে শোকেসের মাথাটা আর কি নোংরা হবে না। চলো আমি ক্লিনিং করি, সাথে তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। আগের দিনের ভিডিওতে আমি বলেছিলাম যাদের কমেন্ট পড়তে ভুলে যাচ্ছি আমি বা মিস করে যাচ্ছি, তারা একটু আমাকে মনে করিয়ে দিও, তাহলে তাদের কমেন্টগুলো পড়ে দেবো। তো ব্লগার রাখি আইডি থেকে বোন কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা দিদিভাই, তোমার বেডটা খুব সুন্দর, আমার কমেন্ট পড়ো দিদিভাই, ভালো থেকো। Thank you so much বোন এই নাও তোমার কমেন্ট পড়ে দিলাম। আর তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি এখন তুমি খুব ভালো আছো। তোমার শরীরটা একটু খারাপ ছিল, ভগবানের কাছে প্রার্থনা করি তুমি যেন ভালো থাকো, সুস্থ থাকো। Thank you so much বোন, এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো। তো দেখো শোকেসের মাথার জিনিসগুলো তো একেবারে মুছে নামিয়ে নিয়েছিলাম। শোকেসের মাথাটা পুছে প্যাকেটও পেতে নিয়েছি। আর বরমাসাকে বললাম নিচে যখন আছো আমি চেয়ারের ওপর উঠে দাঁড়িয়েছি, তাহলে একটু হাতে হাতে দাও, আমি একটু চট করে রেখে দিই, নাহলে বারবার ওই নামবো উঠবো, আর অত উঁচুতে আমার হাত তো যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছি না ঠিক করে, ওই জন্য চেয়ারের মাথায় উঠে ইয়ে করছিলাম তো রাখছিলাম, ওই জন্য বারবার উঠতে নামতে গিয়ে পড়ে গেলে বিপদ হবে, ওই জন্য বললাম নিচে দাঁড়িয়ে আছো যখন একটু দাও। তাই বরমাসা একটু দিচ্ছিলো ব্রাশ করতে করতে। এখন দেখো শোকেসটা তো গোছানো হয়ে গেছে, আর শোকেসটা মুছেও নিয়েছি পুরোটা। এত দেখাতে গেলে ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে যাবে, তো ওই জন্য পুরোটা আর দেখালাম না। আর এই ফ্রিজের মাথার জিনিসগুলো মুছে একেবারে নামিয়ে নিচ্ছি, তারপর মুছে আবার জায়গা মতো জিনিসগুলো রেখে দেবো। সুলতানা ব্লগ থেকে বোন কমেন্ট করেছে, দিদিভাই তোমার পরিষ্কার পরিচ্ছন্ন কাজকর্ম দেখে নিলাম, খুব ভালো লাগলো। কারেন্ট না থাকার কারণে সময় মতো দেখতে পারি না, আমাদের এখানেও প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, ভালো থেকো। Thank you so much দিদিভাই, এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো। অনেক সুন্দর একটা কমেন্ট করেছো। কারেন্ট নেই তাই সময় মতো দেখতে পারোনি তো কি হয়েছে, তুমি যে দেখেছো আমার ভিডিও, আমার চ্যানেলে এসে এত সুন্দর একটা কমেন্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো। ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গেই যে দেখতে হবে এরম কোনো মানে নেই, যার যখন সময় হবে সে তখন দেখো তার সময় মতো। শুধু ভিডিওটা ফুল ওয়াচ করে দিও তাহলেই হবে। একটা লাইক করে দিও, ইচ্ছে হলে একটা কমেন্ট করো, আর যদি পারো একটা শেয়ার করে দিও। শুধু আমার না, প্রত্যেকের ভিডিওই আমার মনে হয় তা সেটাই করা উচিত। যার ভিডিওই দেখি না কেন আমরা ফুল ওয়াচ করা উচিত, সাথে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করা উচিত। আর আরও ভালো হয় যদি সেটাকে শেয়ার করে দেওয়া যায়, হোক না সেটা ভিডিও আপলোডের 12 ঘন্টা পর বা 14 ঘন্টা পর বা 24 ঘন্টা পর বা দুদিন পরেই হোক না কেন, কোনো অসুবিধা নেই। যখনই যে যার ভিডিও দেখবে ফুল ওয়াচ করো। অপর্ণা দত্ত মুখার্জি আইডি থেকে দিদিভাই কমেন্ট করছে, দিন ভোর শুধু কাজই করো, আলুর দম আর খিচুড়ি দারুণ লাগে খেতে, আমার ভীষণ প্রিয়। আর তোমার কাছ থেকে মাছ কাটা দেখে খুব ভালো লাগলো। Thank you so much দিদিভাই। আসলে সংসারটাকে খুব ভালোবাসি তো, তাই সারাদিন সংসারটাকে যত্ন করে সংসারের কাজই করতে থাকি। আর আমার মনে হয় কাজের মধ্যে যত ডুবে থাকা যাবে মনটা তত ভালো থাকে। মানে মন খারাপ হলে নিজেকে যত কাজের মধ্যে ডুবিয়ে নেবে দেখবে মনটা তখন ঠিক হয়ে যায়। আর এই কাজ করাটা আমার নেশা, সংসারটাকে সুন্দর করে সাজিয়ে রাখাটা আমার নেশা। আর দেখো বরমাসাকে বললাম একটু হাত দাও ধরে নামিয়ে, তো বরমাসায় কোলে করেই নামিয়ে দিল।
তো যাই হোক, bedroom cleaning কমপ্লিট হয়ে গেছে। মানে যা যা ডাস্টিং করার ডাস্টিং করে বেডটা ক্লিন করে নিয়েছি। আর এখন দেখো এবার বাসি কাজ করতে চলে এসেছি। বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা, কাছাকাছি এই সমস্ত কাজগুলো করে নেব। আর এই সমস্ত কাজগুলো কিন্তু আমি প্রত্যেক দিন মাত্র 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করি। হ্যাঁ, দু একদিন যেদিন সময় হয় না, বরমশাইয়ের তাড়া থাকে কাজে, অফিসে বেরানোর তাড়া থাকে, সেদিন এই বাসন মাজা তারপরে কাচাটা পরেই করি বরমশাই বেরানোর পর। আদারওয়াইজ কিন্তু প্রত্যেক দিন 1 ঘন্টার মধ্যে এভাবেই আমি বেডরুমটা ক্লিনিং করে, যত আসবাবপত্র আছে সমস্ত ক্লিনিং করে বাসি কাজ 1 ঘন্টার মধ্যেই কমপ্লিট করি। পামেলা লাইফস্টাইল থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, সংসারের কাজ করলেন, দারুণ লাগলো ভিডিওটা, আপনার ফ্রিজের কালারটা কিন্তু খুব সুন্দর। Thank you so much. আসলে এই ফ্রিজটা যখন কিনতে গেছিলাম তখন কিন্তু অন্য একটা কালার পছন্দ করেছিলাম, আর এটা কিন্তু চেঞ্জ করে অন্য কালার চলে এসেছিলো। তারপরে আমি আবার চেঞ্জ করতে চেয়েছিলাম, কিন্তু বরমশাই বললো থাক গিয়ে, একটা জিনিস এসছে যখন ঘরে সেটাকে না পাল্টানোই ভালো, তো ওই জন্য রেখে দিয়েছিলাম। মানে এটা ডিপ মেরুন এখন যেটা রয়েছে, আর আমি একদম লালচে মেরুনটা পছন্দ করেছিলাম। তো যাই হোক, জিনিসটা ভালো হওয়া নিয়েই দরকার, কালারটা কোনো ম্যাটার করে না। Thank you so much once again. তো দেখো এখন বাসন টাসন মাজা হয়ে গেছে, আর এই যে ঘরটা এবার ঝাড় টাড় দিয়ে হালকা ধুলো টুলো পড়েছে, আর প্রত্যেক দিন তো ঝাড় দিতেই হয় ঘর, ভোরবেলা করে একবার করেই ঝাড় দিই, বাকি তিনবার করে ঘর মুছে নিই। ভোরবেলা মুছি, রান্না শেষ করে একবার মুছি, আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একবার মুছে নিই। তো যাই হোক দেখো এই যে এখন ঘরটা ঝাড় দিয়ে নেবো, ঝাড় টাড় দিয়ে নিয়ে তারপরে মুছে নেবো। ডে উইথ শ্রাবন্তী থেকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার কাজকর্ম, তোমার কথা আমার শুনতে দেখতে বেশ ভালো লাগে। বাটা সর্ষের স্বাদ আর গুঁড়ো সর্ষের স্বাদের তফাৎ তো হবেই। ভোরে উঠে কাজ করে নিলে নিজের জন্য হাতে অনেক সময় পাওয়া যায়। আমিও বাড়ি গেলে ভিডিও করতে ভুলে যাই, একটুখানি সময় যাই মায়ের কাছে। তো thank you so much দিদিভাই, এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো। আর একদম ঠিক বলেছো, যে কোনো বাটা মশলায় বাটা জিনিসের স্বাদই আলাদা হয়, কিন্তু যখন কোনো অপশান থাকে না আমাদের কাছে তখন তো গুঁড়ো মশলাই করতেই হবে, তাই না বলো? সেটাই। আর রইল বাকি মায়ের কথা, তো পৃথিবীতে মা এমন একজন হয় যার কোনো সাবস্টিটিউট হবে না। তাই মায়ের কাছে গেলে একটা অন্যরকম জগতেই যেন চলে যাই, তখন আর সত্যি কারোর কথা মনে থাকে না, ভিডিও করার কথাও মনে থাকে না। কিন্তু কেতকী দিদিভাই দেখতে চেয়েছে, আমি আবার যখন নেক্সট বার যাব মায়ের কাছে অবশ্যই ভিডিও একটু করে আনবো।
এমনিতে মনে হয় যেন সময়টা কাটে না, কিন্তু মায়ের কাছে যখন যাই মনে হয় যেন 3 ঘন্টা বসলেও মনে হয় এই তো এলাম, এক্ষুনি 3 ঘন্টা হয়ে গেল, সময়টা যেন দেখতে দেখতে চলে যায়। হামিমস মম ব্লগ থেকে কমেন্ট করেছে, আমার প্রিয় দিদিভাই অনেক ভালো লাগলো তোমার ভিডিওটি দেখে, ঘর গোছানো সব কিছু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছো। আপু আমি তো নেটের বাইরে ছিলাম, আমাদের এখানে প্রবল ঝড়ের জন্য ঝড় বৃষ্টি ছিল বেশি, তাই জন্য ভিডিও দেখা হয়নি। তুমি নাস্তাও সেরে নিয়েছো, খুব ভালো লাগলো তোমাকে, মাশাল্লাহ। Thank you so much. হ্যাঁ, এত সুন্দর একটা কমেন্ট করেছো। তোমার ওই যে বললাম প্রবলেম তো মানুষের হতেই পারে, প্রবলেম থাকলে কোনো ব্যাপার না, আমি রাগ করি না গো। তোমরা সময় করে তোমাদের যখন সময় হবে তখন সময় করে ভিডিওগুলো দেখে নিও, তাহলেই হবে। আর প্রত্যেকে প্রত্যেকের ভিডিও যখনই দেখবে, যে কটা ভিডিও দেখবে ফুল ওয়াচ করার চেষ্টা করবে, এতে নিজেরও ভালো হবে। শুধু যে যার ভিডিও দেখছো তার ভালো হবে সেটা নয়, তোমারও ভালো হবে। ওই জন্য প্রত্যেকে চেষ্টা করবে প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করার, সেটা হোক না দুদিন পরে বা 2 মাস পরে, ঠিক আছে? তো দেখো আজকে বাথরুমের যত বালতি আছে সেগুলো সমস্ত কিছু কিন্তু মেজে নিয়েছি, কারণ প্রচুর আয়রন আছে জলে, বালতিগুলো লাল হয়ে যাচ্ছিলো। আর এখন এক বালতি কেচেও নিয়েছি, চলো মেলে দিই। আর একটা কমেন্ট পড়বো, ওয়ার্ল্ড অফ দেবশ্রী থেকে কমেন্ট করেছে, তোমার নতুন বাড়ির অপেক্ষা যতটা তোমার ততটা ঠিক আমাদেরও, নতুন বাড়ি করা যে কি মজা সে কি আর বলবো। অনেক অনেক শুভকামনা রইল তোমার জন্য দিদিভাই, অনেক ভালোবাসা। Thank you so much বোন আমার। আমি জানি আমার বাড়িটা শুধু আমার না, মানে আমার বাড়িটার জন্য শুধু আমি অপেক্ষা করছি না, তোমরা সবাই অপেক্ষা করছো। আর আমাকে যখন আমার পুরনো বাড়িতে জল জমতো তখন আমাকে আমার কোনো এক বোন কমেন্ট করেছিল, আমি জানি না এখন আর ও আমার ভিডিও দেখে কি না, তবে ওর নামটা আজকে আমার আর মনে পড়ছে না, কিন্তু ও আমাকে কমেন্ট করেছিল। ওর কমেন্টটা মানে আমার মনের মধ্যে গেঁথে গেছিলো যে দিদিভাই কষ্ট পেও না, একদিন ঠিক সময় ঘুরে দাঁড়াবে আর আমরা তোমার এই কষ্টের সময়টার সাক্ষী হয়ে থাকবো, তোমার একদিন নতুন বাড়ি হবে, তখন আর জল জমবে না। তো সেই কমেন্টটা না আজও আমার কানে বাজে, কিন্তু ওর নামটা আমার আর খেয়াল নেই, আমি জানি না ও দেখছে কি না। তবে তুমি যেখানেই থেকো খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much. আর দেবশ্রী তোমাকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, তোমার কমেন্টটাও আমার হৃদয় ছুঁয়ে গেছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো এখন ঘড়ির কাঁটা হচ্ছে 9টা 25-এর ঘরে, 9টা 25 বাজে, মানে হচ্ছে ওই 9টা 5-10 বাজে। সমস্ত কাজ কমপ্লিট হলো। এই ওপর শোকেসের ওপর ফ্রিজের মাথা মুছে পয় পরিষ্কার করে, ভেতরগুলো আগের দিন করেছি, সমস্ত আসবাবপত্র মুছে পয় পরিষ্কার করে দিয়েছি। বিছানা টিছানা একদম পয় পরিষ্কার, ঘর দোর পুরো পয় পরিষ্কার একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। আর মনমনি স্নানও হয়ে গেছে, বাথরুমের বালতি ফালতি সমস্ত কিছু মেজে ঘষে পয় পরিষ্কার করে দিয়েছি। বাসন টাসন সমস্ত মাজা হয়ে গেছে। এখানটা এই যে খাবার টাবার রাখি ওই জায়গা টাগা সমস্ত পরিষ্কার করলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম, হ্যাঁ সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, কিন্তু মায়ের তো শরীর খারাপ, তাই আজ গেলাম না। আর এদিকে বাড়ির কাজকর্ম হচ্ছে, ওই জন্য আর এবছর গেলাম না। বরমশার আজকে ছুটি, বরমশাই বাজারে গেছে, ওই জন্য। এতক্ষণ রোদ্দুর ছিল, দেখো এখন মেঘলা করে এসছে, মেঘ করে এসছে, এতক্ষণ রোদ্দুর ছিল বাইরে, কিন্তু ক্যামেরায় তো সবসময় আলো দেখায়, ক্যামেরায় বোঝা যাবে না কিছু। তো এই হচ্ছে ব্যাপার। এখন স্নান করবো, আর বরমশাইকে বলেছি যত রকমের ফল আছে নিয়ে আসবে, নতুন ফল সমস্ত কিছু। আগে আমি গোপালকে না দিয়ে খাই না, কিন্তু এই বাড়িতে এসে না শুধু আমটাই দেওয়া হয়েছে, সেরকম কিছু দেওয়া হয়নি। যেহেতু সন্তোষী মাছ সব দিয়ে ফল টল টক ফল টল দিলে আবার মেজে ঘষে পুজো দিতে হয়, তো ওই জন্য রোজ রোজ দেওয়া যাচ্ছে না, মাজা ঘষার একটু প্রবলেম আছে। তো ওই জন্য আজকে বলেছি যত রকম ফল আছে সব নিয়ে আসবে, গোপাল সোনাকে পুজো দেবো, দিয়ে তারপরে একদিন আর কি মাজা ঘষা করলে সুবিধা হবে। টক ফল তো কালকে সমস্ত কিছু মাজা ঘষা করে তারপর আবার আমাকে পুজো দিতে হবে। ওই জন্য বলেছি যা যা ফল পাবে নিয়ে আসবে, ঠাকুরের বাজারটা করে নিয়ে আসো, তারপরে আবার পরে বাজার করতে যাবে। কারণ বরমাসে বাজার যাওয়া মানে হচ্ছে হাফবেলা ওখানে কেটে গেল। আজকে মাংসের দোকানে যা ভিড়, ভোরবেলা মেয়েকে কোচিংয়ে দিতে গিয়ে দেখলাম সে ভোরবেলায় লাইন পড়ে গেছে, এত ভিড়। জামাইরা আসবে সব মাংস খাবে। তো চলো বন্ধুরা, এখন আমি স্নান করতে যাই, বরমশাই আসুক, তারপর পুজো দেবো, তারপর রান্না বান্না হবে। বন্ধুরা দেখো বরমশাই বাজার দিয়ে চলে এসছে। পুজোর জিনিসগুলো আলাদা করে ধুয়ে নিয়েছি, ফল এই যে পেয়ারা, জাম, লিচু, আম, তালশাঁস, আর এদিকে এই যে কাঁঠাল এনেছে, বেশি করে এনেছে, ওগুলো পরে ধোবো। ঠাকুরেরগুলো আলাদা আগে ধুয়ে নিলাম, এখন স্নানটা করে আগে পুজো দিই। গোপাল সোনা এখনও শুয়ে আছে, এখনও ওঠেনি আজকে, রোজই তো ভোরে ওঠে, আজ একটু দেরি করে উঠবে। আর ওইদিকে সন্দেশ আছে, চলো পুজোটা দিয়ে নিই।
এই যে পুজো দিয়ে নিলাম। আর গোপালের ফল কাটার ছুরি একটা আছে, ওটা না খুঁজে পাচ্ছি না, তো এই জন্য আমটার পেয়ারাটা কাটতে পারলাম না। এগুলো তো হাত দিয়ে করে দিলাম, কিন্তু এগুলো আর কাটতে পারলাম না। সব ওই বাড়ি থেকে এই বাড়ি আসার সময় তালে গোলে সব একসঙ্গে রেখেছি, কোথায় কি রেখেছি সব হারিয়ে গেছে জানো। আছে সবই, প্রত্যেকটা জিনিস আছে, নেই যে কোনো কিছু সেটা না, কিন্তু খুঁজে পেলাম না গো। যা আছে ওই দিয়ে এখন পুজো দিলাম আপাতত, কালকে আবার সব মাজা ঘষা করে তারপর পুজো দিতে হবে। চলো, হয়ে গেছে পুজো দেওয়া। আর কাঁঠালটা না দেখো গলা কাঁঠাল এনেছে, মানে বুঝতে পারিনি হয়তো গলা দিয়ে দিয়েছে। যাই হোক, কি আর করা যাবে। চলো, পুজো দেওয়া কমপ্লিট। এখন বাজে 10:45, মানে 10:30 বাজে। আর আজকে আমাদের ব্রেকফাস্ট হবে পেটাই পরোটা, ওর সঙ্গে এই যে একটা কি আচারি লঙ্কা দিয়েছে, আর এই তরকারি। আর এই যে বাজার টাজার করে এনেছে, এগুলো পরে ধোবো টোবো, প্রচুর কিছু বাজার করেছে। কাঁঠালটা তো গলা বেরিয়ে গেল, এই যে এমনি খুলে রেখেছি, কোয়া ছাড়াইনি, এমনি খুলে রেখেছি, একদমই গলা। আর মুনমুনি খাচ্ছে তার ফেভারিট জিনিস পেয়ারা। মনি সোনা, মনি সোনা, বাচ্চা মোনা, আচ্ছা খাও। বরমশাই তো বাজার থেকে চলে এসছে, আমরা ব্রেকফাস্টও করে নিয়েছি। আর এখন চিকেন এনেছিল, সেই চিকেনটা ধুয়ে এখন ম্যারিনেট করে নিয়ে মশলা টশলা গুছিয়ে তারপরে রান্না করব। পিয়া ডট আপ্রামিয়া থেকে কমেন্ট করেছে, শুভ দুপুর দিদিভাই, ভালোবাসা দিয়ে দেখে নিলাম দিদিভাই। জামা কাপড় ভাঁজ করে নিলে, কিছু জামা কাপড় কেচে মেলে দিলে, ঘরটা ডিপ ক্লিন করে পুজো করে নিলে, পার্শে মাছ আর চিংড়ি মাছ দুটো রান্নাই কিন্তু দারুণ হয়েছে দিদিভাই। Thank you so much বোন, প্রত্যেক দিন ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো, অসংখ্য ধন্যবাদ। এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো। তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা প্রত্যেক দিন আমার ভিডিওগুলো দেখো আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার সাথে পথ চলো, তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো সত্যিই আমার হৃদয় ছুঁয়ে যায়। আর আমি হয়তো প্রত্যেককে বড় বড় কমেন্ট করতে পারি না, ছোটো ছোটো কমেন্টই করি, কারণ বড় কমেন্ট করার সত্যি আমার সময় হয় না। তবে মাঝে মাঝে যখন কারোরটা মানে সময় করে ধৈর্য ধরে দেখি, তখন বড় কমেন্ট করে দিই, কিন্তু বেশিরভাগ সময় আমার বড় কমেন্ট করার সময় হয় না। তার মানে কিন্তু এই নয় যে আমি ফুল ওয়াচ করি না, আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি। তো thank you so much, প্রত্যেকে এভাবেই সাথে থেকো। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে আর chicken পুরো ডান হয়ে গেছে। চলো ধনে পাতাটা একটু ছিটিয়ে দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে সার্ভ করবো।
রান্নাবান্না ডান, রান্নাঘরও পরিষ্কার। আর বরমশাই এখন বাথরুম ফাথরুম সব পরিষ্কার করবে। এদিকে দেখো গ্যামাক্সিন ঠ্যামাক্সিন সব ছড়িয়ে দিয়েছে। ঠিক আছে, সব ফেলে দাও একদম, সব পুরো পরিষ্কার করবে হারপিক টারপিক দিয়ে। এইটার মধ্যে ফেলো।
ও বাবা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে এত পরিমাণে রোদ্দুর উঠেছে না, এত পরিমাণে রোদ্দুর উঠেছে, কেউ বলবে না যে এই কদিন ধরে এত বৃষ্টি চললো। ও বাবা, বরমশাই এখন ওই যে বাথরুম পরিষ্কার করছে। বাথরুম ফাথরুম পরিষ্কার করে একদম শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিই, তারপরে খাবো আমরা সবাই আজকে একসঙ্গে একসঙ্গে লাঞ্চ করব। ও বাবা, কি গরম লাগছে, কি গরম লাগছে। জামা কাপড় টাপড়গুলো নিয়ে এসেছি, পরে সন্ধ্যাবেলা ভাঁজ করবো, এখন আর ভালো লাগছে না। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। আরে এর থেকে বোধহয় আমার অ্যাডভেস্টারের ঘর অনেক ঠান্ডা ছিল, সত্যি কথা। মানে বিকালের পর 4টের পর তো বোঝাই যেত না গরম, আর সারাদিনটা যেভাবে হোক একটু গরম বেশি লাগতো হয়তো, কিন্তু 4টের পর বোঝা যেত না। এখানে অত্যাধিক গরম লাগছে, আর রাত্রিবেলা আরও বেশি গরম। মানে রাতের বেলা ঘর ঠান্ডা হওয়ার বদলে আরও যেন গরমটা চেপে বসে, সেই দম বন্ধ করার মতো গরম, এত পরিমাণে গরম। হ্যাঁ চলো বসে বাথরুম পরিষ্কার করে স্নান করে আসুক, তারপরে সমস্ত কাজ এখন আমার কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজ করে নিয়েছি। কারণ কি বলতো, এই গরমের মধ্যে না খেয়ে দেয়ে আর বেশি কাজ করতে ইচ্ছে করে না। চলো এডিটিংটা করে নিই, নাহলে কালকে আবার তোমরা ভিডিও পাবে না। হ্যাঁ আসছি, দাঁড়াও। হ্যাঁ কি? হ্যাঁ ওই যে হারপিকটা ফেললে ওটার মধ্যে ফেলো। জল দিয়ে আসি বড়।
বাথরুম পুরো চকাচক করে দিয়েছে, একদম ঝকাঝক, পুরো পরিষ্কার, একদম আয়না টাইপ হয়ে গেছে পুরো।
সুরাইয়া নিহার ফ্যামিলি থেকে বোন জানতে চেয়েছিলে তোমার বাড়ির কাজ কত দূর হয়েছে। তো দেখো বোন, এই যে রাবিশ পড়ছে, মোটামুটি একজন মানুষের সমান উঁচু করা হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।